আজকে সকালবেলা আমি একটা জিনিস আবিষ্কার করেছি, মানে আমি আবিষ্কার করিনি, বাট আমার বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছে, আমি খুব মজা পেয়েছি। সেটা হলো, আমি তো মাঝে মাঝে থাকি না বাড়িতে, এবার আমি যখনই বাড়ি চলে যাই, মানে আমার দেশের বাড়ি চলে যাই, তখনই এসে দেখি যে আমার যে তুলসী গাছটা আছে সেটা আইদার শুকিয়ে গেছে বা মানে খুব খারাপ অবস্থায় রয়েছে। না, নর্মালি আমাকে আইদার ওপরের ফ্ল্যাটে বা নিচের কাউকে বলে যেতে হয় ফ্ল্যাটের যে কি বলে, আমার গাছটাতে একটু জল দিয়ে দিও। কিন্তু আমি একটা জিনিস আজকে বের করেছি, অনেক, আমি জানি এটা শুনে অনেকে দেখে অনেকে বলবে যে হ্যাঁ এটা তো হয়, এটা তো জানো না, এটাই না, সেটা আপনারা বলতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই। বাট জিনিসটা কি, সেটা হলো এই যে, তো এই যে হলো আমার তুলসী গাছটা। তো আমি যেটা করেছি সেটা হলো, এই যে ওপরে একটা বটলকে ওই স্যালাইনের বটলের মতো বিষয়টা করে ঝুলিয়ে দিয়েছি। আর যেটা আপনারা জানেন যে ফুটো করলে জলের প্রেশারে সেটা নামবে না ওরকমভাবে। তো আমি যেটা করেছি, একটা দড়ি নিয়ে ওইটার সাথে মাটিটা কানেক্ট করে দিয়েছি, যার ফলে মোটামুটি ফোঁটা ফোঁটা করে, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, এটা কিন্তু ফোঁটা ফোঁটা জলটা পড়ছে। তো এই যে বিচ্ছিরি গরম পড়বে, আমার গাছটা মনে হয় যে এই গরমে ওই ফোঁটা ফোঁটা জল পেয়ে সারভাইভ করে যেতে পারবে। তো এটাই আমার আজকের মানে হয় না যে আবিষ্কার, একটা গবেষণা অনেকদিন ধরে চলছিল যে আমি কি এমন করতে পারি যেটার জন্য খুব বেশি জলও গাছে পড়বে না, অথচ গাছটা অনেক দিন ধরে টিকে থাকবে। তো আমার মনে হয় যে এই ট্রিক্সটা কাজে লাগবে। তো আমি ঘুরে এসে তোমাদের সাথে শেয়ার করব যে গাছটা কি পজিশনে রয়েছে। যদি ভালো পজিশনে থাকে তাহলে তোমরা তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো, কারণ অনেকেই এরকম আছো যারা হুটপাট চলে যাও আর গাছে কে জল দেবে এটা খুব চাপের ব্যাপার হয়ে যায়। আর যদি কাজ না করে তাহলে আর কি করা যাবে। তো আমি ঘুরে এসে তোমাদেরকে আবার দেখাবো যে রেজাল্টটা কি হচ্ছে। তো হ্যালো, যেরকম আমি বলেছিলাম যে তোমাদেরকে এই ঘটনাটা দেখাবো, হ্যাঁ আজকে প্রায় 12 দিন পর আমি আমার বাড়িতে ফিরেছি এবং 12 দিন পর কি রেজাল্ট হচ্ছে সেটা দেখাবো। চলো দেখা যাক। আচ্ছা এই দেখো 12 দিনের পর রেজাল্ট। গাছ কিন্তু বেঁচে আছে, যদিও মাঝে দুদিন বৃষ্টি হয়েছিল আমি শুনেছিলাম, বাট এই বটলটা পুরোপুরি ফাঁকা।
একটুও জল নেই, বাট গাছের ইয়েতে জল এখনও আছে। তার মানে আমি আরও 2-3 দিন যদি পরে আসতাম আশা করি কোনো প্রবলেম হতো না। তার মানে এটা প্রমাণ পাওয়া গেল যে এই বুদ্ধি কাজে লাগিয়ে মিনিমাম 15 দিন আপনারা নিশ্চিন্তে কোথাও ঘুরে আসতে পারেন। মানে আমি তো এই বুদ্ধি, এবার এটা এই জলের বটলটা যদি একটু বড় হতো তাহলে হয়তো আরও অনেক কদিন সার্ভাইভ করে যেত, বাট এই বুদ্ধিটা আমার সাকসেস হয়েছে।